ভিডিও ভাইরাল করার লেগা এই জিনিসটা আমি ভালোভাবে বুঝছি। যত আবর জাবর যত ভিডিও আছে সব ভিডিও নিজেও জানবো না।
ভাইরাল হয়ে যাব ছাড়লে এই।
কে লেগে এই কথাটা কইলাম জানেন? অনেক ভিডিওতে দেখি আবর জাবর ভিডিও এগুলাই ভাইরাল হয়ে বয়ে থাকে। আর যারা কোয়ালিটি ফুল ভিডিও বানায়, হ্যাঁ গো ভিডিওতে দেখবেন 100, 200, 500, 1000 ভিউ এই পর্যন্তই ভিউ, তার উপর কিন্তু ভিউ হয় না। দেখা যায় অনেক দিন ধরে যারা পেজে কাজ করতেছে তাদের ভিডিও একটু যে ফরিতে চলে অনেক সময়। তাছাড়া দেখবেন যত আবর জাবর ভিডিও এগুলা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায় তাড়াতাড়ি। কে লেগে কন? যাই হোক, যে যেমনি ভাইরাল হইতে পারে হেমনি হোক। যাই হোক, দুপুরবেলার লেগে লাউ রান্না করতেছিলাম মাছ দিয়া, সেই ভিডিওটাই শেয়ার করলাম। এখানে আপনি মাছগুলো আগে কষিয়ে নিছি, দিয়া তারপরে সুন্দর করে মাছের মাথা, 2 পিস মাছ এগুলা দিয়া সুন্দর করে আপনার লাউ কষিয়ে রান্না করতেছি। লাউটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই মজা লাগে আমার কাছে, এর লেগে এইভাবেই রান্না করতেছি। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সময় দিয়ে অনেক মানুষ ভাইজে তারপরে রান্না করে মাছের পিসগুলা, আর আমার জামাই বেশিরভাগই চিল্লাচিল্লি করে এই মাছের পিসে এরকম কষায় রান্না করলে কাটা কাটা লাগে এর কাছে, এর জন্য খাইতে চায় না। লাউ রান্নার লাস্টের দিক দিয়ে আমি কিন্তু বেশিরভাগই ধনিয়া পাতা দিই। ধনিয়া পাতা দিলে কি লেগে জানি আমার কাছে অনেক মজা লাগে, এর জন্যই ধনিয়া পাতা দিই। ধনিয়া পাতা দিলে কিন্তু লাউয়ের ঘ্রাণটাই অন্যরকম সুন্দর হয়ে যায়। বাসি লাউ শীতকালের দিন দেখা যায় না যখন রান্না করি, আগের দিন রান্না করে তুই পরের দিন সকালবেলা যেই লাউটা খাওয়া হয় ঠান্ডা ঠান্ডা তরকারি খাইতে কিন্তু অনেক মজা লাগে। এই দেখা যায় শীতকালের দিনে বেশি আমি লাউদের তরকারি বেশি রান্না করি। এখানে আবার দেখা যায় বিকেলের জন্য সিঙ্গারা বানাইছিলাম, সেই ভিডিওটা একটু এখানে অ্যাড করছি। সাথে বিরিয়ানি রান্না করছিলাম, রান্নার ভিডিওটার সাথে অ্যাড করে ফেলাইছি। ভালো লাগলে অবশ্যই পেজটাকে সবাই সাপোর্ট করবেন। এখানে কতগুলা ঘাস ফুল দেখা যায়, এগুলা টবের মধ্যে লাগানো হয়েছিল। ছোট ছোট ফুলগুলা ফুটতেছিল কেবল নতুন, দেখেন কত সুন্দর লাগতেছিল ফুলগুলা। ভাবলাম ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। এই ফুলগুলা কেন জানি একবারে ছোট ছোট হইছে, সাথে দেখেন কি সুন্দর একটা টমেটো চারা হইছে, তুলসী গাছও এখানে লাগাইছে টপের মধ্যে, কত সুন্দর গাছগুলো দেখেন। এটা আবার লাল তুলসী গাছ দেখা যাইতাছে। তুলসী গাছ আমরা লাগাইলে দেখা যায় সবুজ সবুজ গাছ হয়, আর এটা কেমন জানি লাল লাল গাছ। এইটা গাছটা জানি কিরকম একটা কালো কালো গাছের মতো হয়ে রয়েছে তুলসী গাছ। তুলসী গাছের ভিতরেও কত ধরনের জাত আছে দেখছেন। সন্ধ্যা হইলে কবুতরগুলা একেবারে সবগুলা যা যার খোপের মধ্যে ঢুকিয়া জায়গা। এখানে আপনি সন্ধ্যা হইতেছে আর বৃষ্টি পড়তেছিল গুড়ি গুড়ি। এখানে দেখেন কবুতরগুলা যা যা রুমের ভিতরে কি সুন্দর আইসা বসে রয়েছে। এখানে আমার মুরগিটা আবার ও কবুতরের খোপের এই সাইডেই দেখা যায় একটা তক্তা আছে, এখানে ওইটা বয়ে থাকে সব সময়। ওর এটা মনে করেন একটা স্থান ধরতে গেলে হ্যাঁ কবুতরের ঘরে এটা আর মুরগির ঘরে সেইটা, এরকম ভাবে ও ওইখানে ওইটা বসে থাকবো। কবুতর লাগে মারামারি করে হইলেও ও ওর জায়গার মধ্যে ওইটা কিন্তু বসে থাকে সব সময়। বাইরে বৃষ্টি আর খুব সুন্দর করে কবুতরের বাচ্চাগুলা তাকিয়ে রয়েছে দেখতেছে।
তোর চোখে তোর মুখে কি জাদু যে আছে।